প্রিয় চাকরি প্রত্যাশী, ইউনিয়ন সমাজকর্মী পদে নিজের যোগ্যতায় চাকরি পেতে আজকের এই ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখবেন। তো ইতিমধ্যেই সমাজসেবা অধিদপ্তরে কিন্তু এই ইউনিয়ন সমাজকর্মী পদে আবেদনের সময়সীমা বৃদ্ধি করেছে এবং আগামী মাসের সেপ্টেম্বরের তিন তারিখ পর্যন্ত আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এর মধ্যে আরেকটা কথা হচ্ছে, আপনারা যারা ইতিমধ্যে আবেদন করেছেন এবং পেমেন্ট করেছেন তাদের কিন্তু আবেদন করার প্রয়োজন নেই। তবে এখনও যারা আবেদন করেন নাই তাদের জন্য এটা সুবর্ণ সুযোগ, কারণ সমাজসেবা অধিদপ্তরের চাকরি অত্যন্ত শান্তির চাকরি এবং বলা যেতে পারে এখানে অনেক সুযোগ সুবিধা আছে এবং একটা উপজেলা লেভেলের চাকরি, এই চাকরিতে অনেক শান্তি বলা যায়। আর সমাজসেবা অধিদপ্তরে ওরকম কোনো ঝামেলাও নাই যে আপনার অনেক দৌড়াদৌড়ি বা খাটাখাটনি যেমন পুলিশ বা অন্যান্য সেক্টরে আছে। তাই বলবো ষোলোতম গ্রেডে জয়েন করার সাথেই আঠারো থেকে বিশ হাজার টাকার মতো আপনি স্যালারি পাবেন। এরপরে প্রতি বছর বেতন বৃদ্ধি পাবে, এছাড়াও অনেক ভাতাদি এখানে রয়েছে। তো এই যে চলমান দেশের যে বিরাজমান অস্থিতিশীল পরিস্থিতি, এই কারণে কিন্তু ওই সময়টাতে দেখা গেছে অসংখ্য মানুষ আবেদন করতে পারে নাই, এই জন্যই এই নতুনভাবে আবেদনের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। এবং এখানে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং যে সকল প্রার্থী আবেদন করেছেন তাদের কিন্তু আর আবেদন করার প্রয়োজন নাই। তো এবার হচ্ছে ভাই, ইউনিয়ন সমাজকর্মী পদের পরীক্ষা কবে বা কোন বইটা পড়লে চাকরি নিশ্চিত? প্রথমেই বলি যে ঊর্ধ্বতন কর্মকর্তা কর্তৃক আমরা যেটা জানতে পেরেছি সমাজসেবা অধিদপ্তর সূত্রে সেপ্টেম্বর মাসের মধ্যেই, যেমন পনেরো বা বিশ তারিখের পরে অথবা অক্টোবরের শুরুর দিকে সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পদে এমসিকিউ পরীক্ষাটি অনুষ্ঠিত হবে বিভিন্ন জেলা শহরে। এবং এখন আপনাদের করণীয় কি? এখন একটাই করণীয়, আপনার হাতে সময় খুবই কম, ওভারঅল এক মাসের মতো সময় আছে। এখন আপনার সঠিক একটা বই এবং খুব ভালো করে পড়াশোনা করা ছাড়া কোনো উপায় নাই। এবং ইউনিয়ন সমাজকর্মীর জন্য আমাদের যে পিডিএফ সাজেশনটা আছে সেটার দাম একশো টাকা। আপনি যদি একশো টাকা আমাদের বিকাশ নাম্বারে পাঠিয়ে দেন সেন্ড মানি করে এবং হোয়াটসঅ্যাপ এস এম এস দেন যে ভাই ইউনিয়ন সমাজকর্মী পিডিএফ সাজেশনটা দেন, পেয়ে যাবেন। আর যদি বই নিতে চান সেক্ষেত্রে অন্য ব্যাপার, বইয়ের দাম হচ্ছে চারশো টাকা। এখন একশো টাকা পাঠাবেন, আপনার নাম ঠিকানা লিখে এস এম এস করবেন, ডেলিভারি ম্যান বই নিয়ে গেলে তিনশো টাকা দিয়ে বই রিসিভ করবেন। তো চলুন দেখে আসি বইটা কিভাবে পড়বেন। প্রিয় চাকরি প্রত্যাশী, ইউনিয়ন সমাজকর্মী পদে যে বইটা পড়লে চাকরি নিশ্চিত, তো সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী নিয়োগের স্পেশাল সাজেশন, এটা কিন্তু বিসিএস এবং সমাজসেবা অধিদপ্তরের প্রশ্ন অ্যানালাইসিস করে রচিত একমাত্র বই, অধ্যায়কারে সাজানো শতভাগ কমনের সাজেশন এবং সমাজসেবা অধিদপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তা কর্তৃক রচিত বই। এবং এখানে বিগত সালের অসংখ্য প্রশ্ন পাবেন, যেই প্রশ্নগুলা আপনারা যদি একটু ভালো করে পড়েন একটু অ্যানালাইসিস করে পড়েন এবং সেই সাথে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান আমাদের যে অধ্যায়ভিত্তিক সাজেশনটা আছে এই বইটাতে দুইটা সমন্বয় করে পড়লে অবশ্যই আপনার চাকরি নিশ্চিত। এবং মনে রাখবেন, বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস করে পড়লে চাকরি নিশ্চিত। এবং সমাজসেবা অধিদপ্তরে আপনি ইউনিয়ন সমাজকর্মী পদে আবেদন করেন বা কম্পিউটার অপারেটর পদে আবেদন করেন, যেই পদে আবেদন করেন না কেন ভাই, প্রত্যেকটা পদের প্রশ্ন সমাধান আপনাকে খুব ভালো করে পড়তে হবে। কারণ মনে রাখবেন, এগারোতম থেকে বিশতম গ্রেডের বিভিন্ন চাকরিতে প্রায় একই ধরনের প্রশ্ন কিন্তু আসে এবং এই ইউনিয়ন সমাজকর্মী পরীক্ষায় একটি এমসিকিউ পরীক্ষা হবে। তাই আর দেরি না করে এখনো যারা সমাজসেবা অধিদপ্তরের জন্য আমাদের ইউনিয়ন সমাজকর্মী নিয়োগের স্পেশাল সাজেশন বইটা সংগ্রহ করেন নাই, অবশ্যই বইটা যত দ্রুত সম্ভব সংগ্রহ করে নিন। এবং প্রতিদিন শত শত মানুষ আমাদের কাছ থেকে বই অর্ডার করে। আপনিও যদি আমাদের বইটা এখনো না নিয়ে থাকেন, ডিসপ্লেতে শো করা নাম্বারে অবশ্যই কল করে বইটি অর্ডার করবেন। এবং সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে বইটি নিলে দাম পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, যেটা আগে পেমেন্ট করতে হবে। আর হোম ডেলিভারিতে নিলে বইটার দাম পড়বে চারশো টাকা, সেক্ষেত্রে এখন মাত্র একশো টাকা পাঠাবেন আর আপনার নাম ঠিকানা লিখে এস এম এস করবেন। ডেলিভারি ম্যান বই নিয়ে গেলে তিনশো টাকা দিয়ে বই রিসিভ করবেন। এবং মনে রাখবেন, Hridoy Update চ্যানেল আপনাদেরই চ্যানেল এবং এই চ্যানেলে সবসময় আপনাদের উপকার হয় এই ধরনের ভিডিও কিন্তু আপলোড করা হয়। তাই সকল প্রকার চাকরির খবর এবং পরীক্ষা কবে হবে, কিভাবে পড়াশোনা করলে চাকরি নিশ্চিত, বিস্তারিত সঠিক তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এখনই এবং ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। ধন্যবাদ সবাইকে।